নবীজি বলছেন একদিন সাহাবিদের মজমায় একদিকে তাকাইয়া বলছেন যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করতেছে দান আল্লাহ নবী বলেন এদিক থেকে আছো কে যুদ্ধের জন্য দান করবা উসমান বললেন দাঁড়াইয়া একশো উঁট আল্লাহর রাস্তায় দান করলাম আল্লাহ নবী এদিক দিয়ে হাত বাড়াইয়া বলছে এদিকে আছো কে আল্লাহর রাস্তায় দান করবা উসমান ওই দিক দিয়ে ঘুরে এসে এনে আইয়া দাঁড়াইয়া কয় একশো উঁট আল্লাহর রাস্তায় দান করলাম দুইশো হইল মাঝ বরাবর হাত দেখাইয়া নবী বলছে এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা উসমান এখানে এসে বলছে আল্লাহর রাস্তায় আরো একশো উঠ আল্লাহর রাস্তায় দান করলাম তিনশো হইল ভাইয়া ছয়বার নবীজি বলছে আর কে আর কে আর কে ছয়বারই উসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে একশো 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 ছয়শ ছয়শো ছয়শত উট এবার আল্লাহর নবী হাসি দিয়েছে হাসি দিছে আর উসমান দাঁড়াই আবার বলছে আরসূল আল্লাহ একশো তো ঘোরাও আল্লাহর রাস্তায় দান করলাম নবীজি খুশিতে চেহারা মোবারক নুরের চেহারা চিক করছে অথচ উসমান বলছে এ আর রাসুর আল্লাহ একটু অপেক্ষা করে আমার দান করা শেষ হয় নাই আমি ঘরের থেকে একটু আইতে আছি হজরত ওসমান ঘরে গেছেন রুমাল বিছাই দিয়া বিবিকে বললেন স্বর্ণ গহনা অলংকার যা আছে সব দাও স্ত্রী বললেন কেন বড় কোন পার্টি উনি ব্যবসায়ী ছিলেন তো বড় কোনো মাজন মহাজন বড় লেনদেন মানে বড় ফুজি খাটাইতেছেন নাকি হজরত ওসমান বললেন হ্যাঁ বিবি আজ আর শাহিমের মালিকের সাথে পুজি আজকের মহাজন সবচেয়ে বড় মহাজন আজ জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছিবি হজরত ওসমান সমস্ত গহনা স্বর্ণ রৌপ্য নিয়ে আল্লাহ নবীর সামনে রুমাল খুলে দিছে হাদিসে আছে আল্লাহ নবী এক হাতে স্বর্ণের টুকরা এক হাতে রৌপ্যের টুকরা হাতে তুলে আল্লাহ নবী তখন বলছেন আল্লাহ ইন্নি রাজি আন ওসমান ফর আল্লাহ আমি জমিনে আমার ওসমানের উপরে রাজি হয়ে গেলাম আপনি আর তার উপরে রাজি হয়েছেন আমি জমিনে রাজি আপনি আর রাজি হন